বন্ধুরা, ইউএসএ তে নিউ ইয়র্কে কিভাবে যে চুরি হয় দেখুন আপনি। দুটো লোক এসে প্রদীপ্তর ব্যাগটা চুরি করে নিয়ে গেল। সিসিটিভি ক্যামেরার ফুটেজ এটা।
আপনারা কি কই থেকে আসছেন? মানে বেড়াইতে আসছেন?
না না, কাজে অফিস আছে আমাদের।
না না, কাজে আসি, আমাদের এখানে তো কাজেই আসি।
অফিসে অফিসে।
ওই যে আমি বসেই রয়েছি তখন, দেখো তখনও ছিল।
ওই দেখো। হ্যাঁ
ওই যে লাল লাল আসছে, এসে দেখবেন, সবাইকে দেখবে, মানে আপনাকে পাইছে দেখে আগে নিয়ে গেছে, সবাইকে দেখবেন এক্সামাইন করতেছে, কারে কি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, আবার চলে গেল।
করা যায় দেখেন, মানে দেখলেই তো বোঝা যায়।
ওই যে আবার দেখলো, ওই যে ব্যাগটা দেখলো।
হ্যাঁ, আবার দেখো,
এখনো দেখে নাই, আপনি উঠার পর দেখবে।
এই তো এই ছেলেটা, ওই তো ওই ছেলেটা, ওই ছেলেটা না, ওই দুটোই, ওই তো এই ছেলেটা
এই দুইটাই, আর দুইটাই যে হুদাই ঘোরাঘুরি করতেছে।
মুখে মাস্ক পরা। এই দেখো, এই দেখো। ওই তো বসে আছে এখন, দেখো বাইরে উঠে যাবে, এই উঠলো, নড়াস না।
এই
ও পেছন থেকে পেনটা ফেলবে এবার। এই দেখো, এই দেখো, এই দেখো। ওই যে, এই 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 এই, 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 দেখো, এই দেখো, দেখেছো দেখেছো?
10 সেকেন্ড হবে নাই।
হ্যাঁ, 10 সেকেন্ড কোথায়, ও 2 সেকেন্ড আওয়া। ওই যে পেনটা ফেললো
ও একজন ওই দিক দিয়ে বেরিয়ে গেল, একজন এদিক দিয়ে,
হ্যাঁ না তো নিয়ে শেষ, যার যার গেছে।
আর এদিকে আসবে না, হয়ে গেছে, হয়ে গেছে তো।
না, ও বেরিয়ে গেছে।
হ্যাঁ শেষ, আর এগুলো আসবে, এগুলো আশেপাশে আসবে না।